আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতে ছিল T four nine zero. So T four nine zero প্রচুর পরিমাণে চাহিদা ছিল এবং আমরা সেলও করেছি আলহামদুলিল্লাহ। এখন কিন্তু চলে আসছে T four nine zero S. আপনি দশটা না, আপনি একশোটা প্রোডাক্ট থেকে একটা বেছে নিতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আপনি পাবেন। অ্যান্ড আমি বলবো যে T four nine zero price ছিল আমাদের ত্রিশ হাজার টাকায়। সো এই ধামাকা প্রাইস যখন ছিল তখন আপনার প্রচুর পরিমাণে আমাদের ক্লায়েন্টের সাড়া আমরা পেয়েছিলাম। তো এখন চলে আসছে T four nine zero S. এটা হচ্ছে টি ফোর নাইন জিরো থেকে আরও অনেক স্লিম। আপনারা যদি গুগল করতে চান গুগলে দেখতে পারেন, অনেক স্লিম। আর সামনাসামনি আসলে তো আপনি দেখতেই পারবেন। অ্যান্ড আপনার মনে হতে পারে সাইডটা দেখে যে আপনি কার্বন দেখতেছেন। সো কার্বন কিন্তু এগুলোর থেকে অনেক বেশি স্লিম থাকে। সো আমি যদি স্পেসিফিকেশন আসি, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন অ্যান্ড আপনি র্যাম পেয়ে যাবেন sixteen G B and two fifty six G B S S D, M N V M E, অবশ্যই এনভিএমই জেন থ্রি এসএসডি পাবেন আপনি, and backlit keyboard, fingerprint sensor and one eighty পর্যন্ত আপনি রোটেট করে এটা ইউজ করতে পারছেন। এখানে একটা সিম স্লট দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো আমি বলবো যে এটা যদি আপনি ফার্স্ট টাইম ইউজার হন ল্যাপটপ, এটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। অথবা আপনি ফার্স্ট গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, অথবা আপনি মোটামুটি ভিডিও এডিট করতেছেন, আপনার জন্য আপনার বাজেট যদি এরকম অ্যারাউন্ড থার্টির মধ্যে হয়, এটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। কারণ এটাতে আপনি ওই আমাদের টি ফোর নাইন জিরো যেটা ছিল সেটার স্পেসিফিকেশন এবং এটার স্পেসিফিকেশনটা সেম। বাকি এটার মধ্যে ফিচার বেশি কী কী পাচ্ছেন যদি আমি বলে দিই, এটার মধ্যে বেশি পাচ্ছেন হচ্ছে এটাতে আপনি ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন অ্যান্ড ফেস ডিটেক্টর আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আপনি এটাতে স্লিম তো অবশ্যই। অ্যান্ড আপনি পোর্টগুলো দেখুন, এটা হচ্ছে থ্রি এম এম এর জ্যাক পাচ্ছেন আপনি সাইডে, এই সাইডে। অ্যান্ড থিঙ্কপ্যাডের সাথে তো বরাবরের মতোই আমরা এইচডিএমআই পেয়েই যাই। অ্যান্ড আপনি এ পাশে আরও একটি ইউএসবি থ্রি পয়েন্ট ওয়ান আপনি জ্যাক পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই পাশে একটা এইচডিডি স্লট আছে দেখতে পাচ্ছেন। অ্যান্ড তারপর হচ্ছে থান্ডার বোল্ট দুইটা পাচ্ছেন আপনি। অ্যান্ড আপনি চার্জিং পয়েন্ট কিন্তু আপনি ওই টাইপ সি পাবেন। তো এই পাশে যদি আসি, এটা হচ্ছে আপনি এ পাশে শুধুমাত্র একটা আপনার ইউএসবি স্লট পেয়ে যাচ্ছেন এই এই সাইডে। অ্যান্ড তাছাড়া এই জায়গায় ফ্যানের কুলিং সিস্টেম দেওয়া আছে। সো আমি যদি বলি যে এটা কন্ডিশনের কথা, আপনি বললাম তো আপনি দশটা না, আপনি একশোটা প্রোডাক্ট দেখে একটা বেছে নেওয়ার মতো সুযোগ আপনি পাবেন। সো কন্ডিশন নিয়ে আমার কোনো কথাই থাকতে পারে না। তবে আপনি যেটাই দেখবেন সেটাই আপনার পছন্দ হবে, সেই ধরনের কন্ডিশন। দেখেন আমি জাস্ট একটা প্রোডাক্ট বের করে নিয়েছি, আমি কোনো বাছাবাছি করিনি যে একটা বেছে আপনাদের সামনে নিয়ে আসবো। সো যদি বাছাবাছি করতাম তাহলে এই জায়গায়ও কোনো ইয়া থাকতো না। দেখেন এই জায়গায় হালকা মনে হচ্ছে যে ইউজ হয়েছে। সো ইউজ প্রোডাক্ট এরকম হতেই পারে। বাকি আমি এর থেকে একদম ফ্রেশ কন্ডিশন আপনি প্রোডাক্ট কিনতে পারবেন, সেটা আমি আপনাকে এনশিওর করছি। সো আপনার নিতে হলে চলে আসতে হবে মিরপুর দশ নম্বরে, দুশো চুয়ান্ন নম্বর পিলারের পশ্চিমে চলে আসবেন। অ্যান্ড জানিয়ে রাখি, আপনি যদি আমাদের মানে এটা নিয়ে কখনোই আলোচনা করিনি, আমাদের কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবল আছে। আপনি মোটামুটি সব ধরনের ক্রেডিট কার্ড দিয়েই, শুধুমাত্র ব্র্যাক অ্যান্ড ডাচ বাংলা কার্ড ছাড়া আপনি সব ধরনের ক্রেডিট কার্ড দিয়ে আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবেন একদম থার্টি সিক্স মান্থ পর্যন্ত। সো সেই ফ্যাসিলিটিস আপনি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আপনি তাছাড়া আপনি পজের যে ফ্যাসিলিটিস সেটাও আপনি পাবেন। অ্যান্ড আপনি ব্যাংক ট্রান্সফারের ফ্যাসিলিটিও পেয়ে যাবেন। আমি জাস্ট বলে দিচ্ছি। অ্যান্ড ক্যাশ তো অ্যাভেলেবল, কোনো প্রবলেম নেই। অ্যান্ড কন্ডিশনেও আপনি পারচেস করতে পারেন ঢাকার বাইরে, মাত্র পাঁচশো টাকা বিকাশ করলে বাকি টাকা আপনি কন্ডিশনে পে করবেন। অ্যান্ড সেখানে আপনি প্রোডাক্টটা দেখবেন, সেই ফ্যাসিলিটিসও আপনি পাবেন যে প্রোডাক্ট দেখে নেওয়ার অবস্থা, যে আমরা আসলে আপনাকে ঠকাচ্ছি না, আপনাকে যে জেনুইন প্রোডাক্টটা দিচ্ছি সেটা আপনি এনশিওর করবেন। অ্যান্ড তারপর আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, আপনার মূল্য পরিশোধ করবেন সেই জায়গায়। সো আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দশ নম্বর দুশো চুয়ান্ন নম্বর পিলারের পশ্চিমে চলে আসলে আপনি আমাদের ঠিকানা পেয়ে যাবেন। অথবা আপনি যদি না চিনে থাকেন একটা ফোন কল করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফোন কল করে আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।